বাংলা ইন্ডাস্ট্রিতে এমন এই একটা অভিনেতা আছে যে হচ্ছে যে কখনো নিজেকে চেঞ্জ করবে না, যে দুনিয়া এদিক থাকতে ওদিক হয়ে যাক, বা যেসব অভিনেতারা যারা নিজেদেরকে চেঞ্জ করছে, নতুন কিছু আনার চেষ্টা করছে, কিন্তু এই ছেলেটা কিন্তু নিজেকে কিন্তু চেঞ্জ করার চেষ্টা করবে না। সে তার নাম হচ্ছে যে বিশাল বড় একজন সুপারস্টার সে, তো সেই সুপারস্টারের নাম হচ্ছে যে বনি সেনগুপ্ত, ঠিক আছে। তো তার আর একটা নেক্সট আপকামিং মুভি আসতে চলেছে অহল্যা। এটা যতটা সময় মনে হচ্ছে এটা একটা হরর মুভি, ঠিক আছে। পোস্টারটার মধ্যে কিছুই নেই, 23শে ফেব্রুয়ারিতে রিলিজ করতে চলেছে। এবার হচ্ছে যে যেখানে হচ্ছে যে মির্জা যে মানে অঙ্কুশ দা, সে অঙ্কুশ দা আগে এত আঁতাল মার্কা বা অন্য ধরনের বইগুলো করতো, তাও কিন্তু তার বইয়ের মধ্যে একটা ফ্যাক্ট ছিল। আপনি ভয় বলুন বা ভালো একটা ওয়েব সিরিজ রিলিজ করেছিল, সেটা হচ্ছে শিকারপুর। এই ছেলেটা দেখুন, অঙ্কুশ দা দেখুন যে নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছে। এবার মির্জা আনছে একটা ব্যাপক লেভেলের তুঙ্গে। আজ মানে কালকে 9 ফেব্রুয়ারিতে বিক্রমদার বইটা রিলিজ করছে পারিয়া, একটা আলাদা অসাধারণ লুক। প্রত্যেকটা মানুষ, দেবজিতের কথা বাদ দিন, এরা তো বিশাল বড় সুপার, এরা তো নিজেকে মানে রেকটিফাই করছে, আরও কীভাবে সুন্দর করা যায়, কীভাবে সুন্দর করা যায়। কিন্তু আমি এদের কথা বলছি, ঠিক আছে, যেটা হচ্ছে যে সোহম দা নিজেকে কিন্তু চেঞ্জ করার চেষ্টা করছে। আগে যেরকম বই আনতো সেখানে প্রধানে দেখুন একটা ব্যাপক লেভেলের একটা কিন্তু এসছে, কিন্তু বনি সেনগুপ্ত ও কিন্তু নিজেকে চেঞ্জ করবে না। আর ইয়াস দাসগুপ্ত মানে ইয়াস দা, উনিও কিন্তু নিজেকে চেঞ্জ করে দেখুন আজ মেন্টালের মতন একটা মুভি দিয়েছে কিন্তু, তাই না? বইটা কিন্তু গল্পটা ভালো ছিল। এবার ভেবে দেখুন প্রত্যেকটা মানুষ কিন্তু নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছে। 2024 সালে যেরকম বই চলে, যেরকম ভালো বই চলে, সেরকম ভালো ভালো এক্সট্রা অর্ডিনারি একটা দর্শক আপনার বই দেখবে কেন? এক্সট্রা কিছু পাবে বলে, তাই না? এবার এইসব বইগুলো হচ্ছে যে ওটিটি মার্কা বই। এবার ওটিটি মার্কা বইগুলো মানে ওটিটিতে এলেও লোকে দেখবে কিনা সন্দেহ আছে, সেই বইটা হলে রিলিজ করবেন। এবার এই বইটা কোনো একটা দম নেই, পোস্টারটা দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে। একটা মানে একটা বলে না যে বৃক্ষ তোমার এ কি পরিচয়, কি বৃক্ষর ফলেই মানে গাছের ফলেই হচ্ছে গাছটার পরিচয়, তো সেই রকমই যে পোস্টারটা দেখেই বোঝা যাচ্ছে যে না এই বইটা কি ধরনের হতে পারে। মিথ্যে কথা বলবো না যে ডালবাটি চুরমা নামটা খারাপ হতে পারে, কিন্তু বইটা প্রথমে আধা ঘন্টা থেকে আধা ঘন্টা যে পার্টটা ছিল, ঠিক আছে, প্রথম যে 30 মিনিট ছিল, ওই 30 মিনিট সত্যি কথা বলতে পার্সোনালি আমার ব্যাপক আমি হেসেছিলাম হলে, আমি ব্যাপক প্রচুর লেভেলে আমি হেসেছিলাম কিন্তু, ঠিক আছে। আদার্স ভাই ওর বই মানে বনি সেনগুপ্তর বই আমার কিন্তু একটা ভালো নেই। আরে কিছু নতুন করার তো ভাই চেষ্টা কর, যদি কিছু নতুন করার যদি চেষ্টা না করিস তোকে দর্শক কেন দেখবে? মানুষ তোকে নিয়ে খিল্লি করবে, কিচ্ছু করার নেই বনিদা। যদি ভিডিওটা যদি মানে কোনো সময় দেখি ইয়ে করে দেখে থাকো তাহলে কিছু করার নেই, খারাপ হয়তো বলতে লাগছে, কিন্তু নিজেকে চেঞ্জ করার চেষ্টা করো। কিছুদিন হলে আগে আর একটা বই এসেছিলো, বইটার নামও বলে দিই, গলায় গাঁদার মালা দিয়ে এরকম একটা বই, কেউ হুল্লোড় পার্ট 2 এরকম একটা বই আনছে। তাহলে নিজেকে যদি চেঞ্জ না করো তাহলে ভাই দেখবে কি দর্শক তোমাকে দেখবে কেন? দর্শক তোমাকে স্টার থেকে বা সুপারস্টার তোমাকে বানাবে কেন, তাই না? আপনাদের কি মতামত, আমি কি ভুল বলছি না ঠিক বলছি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.